আমি দীপজ্যোতি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি শ্রেণীর ইতিহাস ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের প্রত্যেকটা সপ্তাহে দুদিন বা তার বেশি সময় তোমাদের তোমাদের সঙ্গে যে সিলেবাস সিলেবাস আছে সেই ভিত্তিক এমসিকিউ প্র্যাকটিস সেই প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে এবং প্রশ্নের ধরন কেমন হবে অধ্যায় ভিত্তিক তোমাদের সঙ্গে সেই এমসিকিউ প্রশ্ন করব সপ্তাহে দুটো তিনটে বা চারটে ক্লাসও আসতে পারে প্রত্যেকটা সাবজেক্টের অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের তিনটে দুটো চারটে বা ভূগোলের দুটো তিনটে চারটে বা ইতিহাসে দুটো বা তিনটে চারটে ক্লাস প্রত্যেক সপ্তাহে আমি করাবো এই এমসিকিউ এবং এমসিকিউ শুধু নয় এমসিকিউ করানোর সঙ্গে সঙ্গে সে প্রশ্নের উত্তরের ব্যাখ্যাও তোমাদের সঙ্গে আলোচনা করব। ঠিক আছে তাই তোমরা যারা চ্যানেলে নতুন এই আমার ভিডিও প্রথম দেখছো তারা এই এমসিকিউ প্রশ্নগুলো যদি করতে চাও এবং ক্লাসগুলো তোমাদের কাছে পৌঁছাতে যাতে দেরি না হয় তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং টিপে রেখো আমি সপ্তাহে প্রায় তিন দিন বা চার দিন বা দুদিন কোনো কোনো সপ্তাহে দিন তিন দিন চার দিনও হতে পারে আমি এমসিকিউ তোমাদের সঙ্গে করাবো গুরুত্বপূর্ণ এমসিকিউ আমাদের যে সিলেবাস আছে সেই অনুযায়ী করাবো তবে আর দেরি না করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি টিপে রাখো এই প্রশ্নগুলো করার জন্য